এরপরে আমরা জেনে নিব টিকটিকি মারা সম্পর্কে। যেহেতু আজকের আলোচনার বিষয় হচ্ছে যেসব প্রাণীকে আপনি মারবেন আর যেসব প্রাণীকে আপনি মারবেন না, তার মধ্যে একটা হচ্ছে টিকটিকি, একে মারতে বলেছেন। আন উম্মে শারীকিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা, উম্মে শারীক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকতলিল ওয়াজাদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি মেরে ফেলার জন্য নির্দেশ দিয়েছেন। মানে টিকটিকিকে মারতে হবে, টিকটিকি মেরে ফেলার জন্য আদেশ করেছেন যে তাকে মেরে ফেলো। ওয়াকালা, তিনি আরো বলেছেন, ইয়ানফুখু আলা ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আগুনে ফুঁক দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে এই টিকটিকি আগুনে ফুঁক দিয়েছিল। মানে যে টিকটিকি হচ্ছে মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর, টিকটিকি মারাত্মক ক্ষতিকর জিনিস, তার নেজে, তার গায়ে, তার শরীরে পুরোটাই বিষাক্ত। অতএব কেউ যদি টিকটিকির পায়খানা খেয়ে ফেলে তাকে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে, তাকে রোগ হবে, বিরাট রোগ হবে, তাকে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে, অতএব তার প্রাণ যেতে পারে। এমন একটি টিকটিকি যেটা আপনারা দেখতে পান বাড়িতে, আলার পাঁজরে, বাড়ি ঘরে দেখতে পাই, সেই টিকটিকিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার বিকতলিল আযাবি, একে হত্যা করার নির্দেশ দিলেন। এবং তিনি এও বললেন যে এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে আগুনে ফুঁক দিয়েছিল। মানে এর অন্তরটা কোনো বর্ণনায় আছে, কেউ যদি টিকটিকিকে এক প্রহারে মারতে পারে তাহলে একশো নেকি তার আমলনামায় লেখা হবে। কেউ যদি টিকটিকিতে একবারই, এক লাঠিতে একবারই মেরে ফেলে দিতে পারে, একবারই তার জানটা যদি চলে যায়, তার আমল নামায় একশো নেকি লেখা হবে। কেউ যদি দ্বিতীয়বারে মারে তার থেকে কম, কেউ যদি তৃতীয়বারে মানে তার থেকে কম, যত মারবেন তত নেকি কমে যাবে। অন্য বর্ণনায় আছে কেউ যদি এক প্রহারে মারে তাহলে সত্তর নেকি পাবে। দুটো হাদিস বর্ণনা পাওয়া যায়, একটা হচ্ছে একশো নেকি একবার মারলে একশো নেকি পাওয়া যাবে, আর অন্য হাদিসও পাওয়া যায় একবারে মেরে ফেলেও সত্তর নেকি পাওয়া যাবে। মানে একবার মানে একশো এবং সত্তর, এই দুটা নেকি পাওয়া যাবে। তার মানে টিকটিকি মেরে ফেলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ আদেশ করেছেন, অতএব আমাদেরকে টিকটিকি মারতে হবে।